নুন্যতম পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন বাগান শ্রমিকরা। চা শ্রমিকদের মজুরি দুশো আঠাশ টাকা প্রদানের নির্দেশ প্রদান করলেও বাগান কর্তৃপক্ষ প্রদান করছেন একশো তিরাশি টাকা। ন্যূনতম মজুরির দাবিতে জেলা শাসকের নিকট স্মারকপত্র প্রদান করেন ইসাবিল চা বাগানের শ্রমিকরা। সরকার চা শ্রমিকদের দুশো আঠাশ টাকা পারিশ্রমিক প্রদান করার নির্দেশ সকল বাগান কর্মকর্তাদের পক্ষে প্রদান করলেও এখনো অধিকাংশ বাগানের শ্রমিকরা মাত্র একশো তিরাশি টাকা দৈনিক পারিশ্রমিকে কাজ করে চলছেন। চা বাগান শ্রমিকদের পারিশ্রমিক প্রদানে বরাক ব্রহ্মপুত্র উপত্যকার মধ্যে ব্যাপক বৈষম্যের অভিযোগ উত্থাপিত হয়েছে। বাগান শ্রমিকদের উপর বৈষম্যের প্রতিবাদে এবার গর্জে উঠলেন ইসাবিল চা বাগানের শ্রমিকরা। পাথারকান্দি বিধানসভার ইসাবিল বাগানের শ্রমিকরা নিজেদের দাবি দাওয়া নিয়ে জেলা শাসকের কার্যালয়ে উপস্থিত হয়ে ন্যূনতম মজুরি দুশো আঠাশ টাকা প্রদানের দাবিতে জেলা শাসকের নিকট স্মারকপত্র প্রদান করেন।
আমরা আজকে ইসাবিল থেকে আছে, আমার আমি বাগান প্রেসিডেন্ট রাজু কুর্মী। আমরা বাগানের সমস্যা লইয়া এখানে ডিসি স্যার কাছে আইলাম। বাগানের সমস্যা হইল একশো তিরাশি টাকা এখন হাজিরা আছে, দুইশো আঠাইশ টাকা লাগে। এরপরে বদলি আমরা পিএফ দফা আছে, পার্মানেন্ট লাগে, চুয়ান্ন পয়সার রেশন লাগে আমরা। এরপরে আমরা এরিয়ার আছে, বাকায়া এরিয়র, এরিয়র আমরা লাগে। যতক্ষণ বাকায়া আছে আমরা বাকায়া বাগানেরগুলা আমরা দেওয়ার লাগে ডিসি স্যার কাছে আমরা মেমোরেন্ডাম দিলাম, এমডিও স্যার কাছে দিলাম আমরা মেমোরেন্ডামটা। যেই রকম হোক আমরা প্রাপ্য যেরকম বাগানের শ্রমিকগুলা যেরকম পাই যাই আমরা এইরকম মানে সুবিধা করিয়া ব্যবস্থা দেওয়ার লাগে আমরা ডিসি স্যার কাছে আইলাম মেমোরেন্ডাম দেওয়ার লাগে।
কত টাকা?
গভর্নমেন্টে আমরা হাজিরা দিছে আমরা দুইশো আঠাইশ টাকা, আমরা এখন দুইশো আঠাইশ টাকা পাই না, আমরা একশো তিরাশি টাকা পাই। এই বাকি টাকাগুলা যেগুলো আছে এই টাকাগুলা কই যায় এটাও আমরাও জানি না, কে খায় এটাও আমরা জানি না। এটা আমরা ডিসির কাছে যে আমরা মেমোরেন্ডাম দিলাম, এটা সুবিচার করিয়া দেওয়ার লাগে, তাকে আমরা যেরকম ব্যবস্থা হয় এটা জানিয়ে আমরা ব্যবস্থা করাই।
কত টাকা?
বকেয়া তো বহুত বাগানও তো বকেয়া আজকে চার পাঁচ সাল থেকে এরিয়র সব কিছু মিলাইয়া একজনের চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এইরকম এরিয়র বকেয়া আছে, রেশন বকেয়া আছে। আমরা তো খোয়ার মতন না, আজকে প্রত্যেক পনেরো বিশ বছর থেকে এইরকম সিস্টেম চলিয়া আইছে। তখন গরিবে আমরা যদি একশো তিরাশি টাকা আমরা বাগানের মানুষ ছেলেগুলা ছোটো ছোটো স্কুলে যায়, তারা পড়ানির লাগে পয়সা নাই, কই একশো তিরাশি টাকা নিজে পরিবার চলাইব আর না ছেলেগুলার স্কুলে পড়াইব।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।